পবিত্র মাহে রমজান উপলক্ষে বায়েজিদ থানা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলী হাসানের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে দেবারপাড় জামতলা এলাকায় অনুষ্ঠিত অনুষ্ঠানে নাসিরাবাদ আঞ্চলিক শ্রমিক দলের উপদেষ্টা শেখ আলাউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিব, বায়েজিদ থানা শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ আসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ দোলাল, সহসাধারণ সম্পাদক সালাউদ্দিন সালু, মোহাম্মদ আজিজ, রহমতুল্লাহ, নাসিরাবাদ বিএনপি নেতা মোহাম্মদ মনসুর, কবির হোসেন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক প্রচার সম্পাদক কোরবান আলী, চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের সহ প্রচার সম্পাদক আবদুল্লাহ আল নোমান শুভ, কৃষক দল নেতা পাঙ্কু, সাবেক ছাত্রনেতা সাইফুল সিদ্দিকী মুন্না সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
দেশমাতা বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ, লন্ডনে চিকিৎসাগত। আল্লাহর রহমতে ওনার সুস্থতা কামনায় আজকে ইফতার ও দোয়া মাহফিল। বাট আবদুল্লাহ আল নোমান তিনবারের মন্ত্রী, ওনার মৃত্যুতে ওনার জন্য ওনার কবর যেন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়, এই দোয়া কামনার জন্য আজকে আজকের ইফতার মাহফিল।
Desk news, Progoti twenty four T V.